হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই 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 সুন্দর একটি রেসিপি। যারা নিরামিষ খেতে পছন্দ করো তাহলে তারা এই মাছটা খুব চোখ বুজে খেতে পারবে, খুবই ভালো লাগবে। আর মাছটা বানাতে খুবই সহজ। আর এই মাছটা গাছে ধরে, বুঝছো, এটা পানিতে ধরে না, এটা গাছে ধরে। তো যাই হোক, মাছটা আমি কিভাবে ভাজা করলাম, কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি। রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে আর রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি বলেছিলাম না যে এই মাছটা গাছে ধরে, পিসগুলো দেখিয়েছিলাম যে মাছটা গাছে ধরে। তো এই যে দেখতে পাচ্ছ, এই মাছটা তো গাছেই ধরে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা কাঁচা কলা। এই কাঁচা কলা দিয়ে আজকে আমি মাছ বানিয়ে দেখাবো তোমাদের, খুবই সুন্দর করে দেখাবো। তো চলো দেখো, প্রথমে আমি কাঁচা কলাটা এই যে কেটে নিচ্ছি, কেটে মানে সিলিয়ে নিচ্ছি। তো যে পরিমাণে সিলাতে হবে ঠিক সেই পরিমাণে নিচ্ছি। তোমরা চাইলে এই যে কলার যে চোষা আছে সেটা সম্ভবত তোমরা খেতে পারো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি কলাটা সিলিয়ে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো বানাবো। এই যে দেখতে পাচ্ছ, আমি এটা ছোট সাইজ করছি, তোমরা চাইলে আরও লম্বা লম্বা করে কেটে নেবে, তাহলে এটা ভালো হবে। তো এরকম কোনা সাইজের করে কেটে নিতে হবে কোনাকানি। এই যে দেখতে পাচ্ছ মাছের পিস হয়ে গেল। তো এখন আরও কিছু কাম বাকি আছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। তো এই যে একটা মাছের পিস নিয়ে নিলাম আমি। এখন আমি এটা কি করব, মাছের যে পেটি আছে না, মাছের যে খালি অংশ আছে সেটা আমি এই যে চামচের সাহায্যে আমি সেটা বানিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ এটা একটা হয়ে গেল। ভালো করে অল্প কষ্ট করলে কিন্তু দেখতে ভালো লাগে। তো যাই হোক, এটা অল্প কষ্ট করে তারপর এটা বানিয়ে নেবে, তোমাদের পছন্দ মতো খুবই সুন্দর করে তোমরা বানিয়ে নেবে। আমি একে একে দুটা দেখিয়ে দিলাম। আমি কলার পিসগুলো পানির মধ্যে ডুবিয়ে রাখবো, সেই জন্যই যে নুনালা পানির মধ্যে তারপর কলার পিসগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট সময় আমি ভিজিয়ে রেখেছিলাম নুনালা পানির মধ্যে। এখন আমি তুলে নিচ্ছি। নেওয়ার পর এই মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখন যেটা দিলাম এটা হলো শুকনা মরিচের গুঁড়া। আমি খুবই ঝাল ঝাল খাবো, সেই জন্য শুকনা মরিচের গুঁড়াটা বেশিরভাগ দিয়ে দিলাম। তো এখন দেখতে পেলো তোমরা এটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। এটা খুবই ভালো করে মাখিয়ে নিলে যাতে কলার গায়ে নুন মরিচ হলুদগুলো ভালোভাবে লেগে যায়, ঠিক সেরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। অনেকক্ষণ সময় যাবৎ আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে মাছের পিসগুলো। তো যাই হোক, এখন এগুলোকে আমি ভাজা করব। আমি তাওয়ার মধ্যে আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছের পিসগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলেই গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো কোনো দ্বিধাবোধ না করে, কোনো কিপটামি না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো যাই হোক, আমি অনেকগুলো মাছের পিস দিয়েই দিলাম। এখন আরও বাকিগুলো যে আছে ঠিক এরকম করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ মাছের পিসগুলো দেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে না, লম্বা লম্বা পিস হয়ে গেছে।
অনেকক্ষণ সময় যাবত আমি হালকা হালকা আছে এগুলোকে ভেজে নিয়েছি, যাতে মশলাগুলো পুড়ে না যায়, ঠিক সেরকম করে ভেজে নিয়েছি। যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়ে গেছে, কেউ ধরতেই পারবে না এটা মাছের পিস না কলার পিস। তো যাই হোক, খুবই সুন্দর, এটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। অন্য একটা পাত্রে এই যে আজরেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে না এই পিসগুলো, খেতে কিন্তু খুবই দারুণ। তোমরা যদি এরকম করে না খেয়ে থাকো তাহলে অবশ্যই খাবে, খুবই ভালো লাগবে। একদম কম খরচে মাছ খেয়ে নিতে পারবে, খুবই কম। একটা যদি কলা থাকে তাহলে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আমি চটপট করে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করলাম। তো আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।